আজকের এই ভিডিওটিতে থাকছে একটি মনোবিজ্ঞানের টেস্ট। এই টেস্ট বা পরীক্ষাটিতে আপনাকে সাইকোলজিক্যালি কয়েকটি ছবি দেখানো হবে। সেই ছবিগুলোতে প্রথমে আপনি যা দেখতে পাবেন তা থেকে বলে দেয়া হবে আপনি ঠিক কেমন ধরনের মানুষ, আপনার পার্সোনালিটি কেমন, আপনি কি সাইকোলজিক্যালি খুবই বুদ্ধিমান ব্যক্তি নাকি গাধা টাইপের ব্যক্তি, আপনি কি খুব রাগী নাকি শান্ত প্রকৃতির, এগুলো সহ আপনার সম্বন্ধে আরো অনেক কিছু বলে দেয়া হবে। এবং এই মনস্তাত্ত্বিক পরীক্ষাটির মাধ্যমে এটিও বেরিয়ে আসবে যে আপনি কি পৃথিবীর অল্প কিছু রেয়ার মানুষদের মধ্যে একজন কিনা এবং তাদের মতো সুপার ক্রিয়েটিভ কিনা। তাই নিজের সম্পর্কে জানতে এই সাইকোলজিক্যাল টেস্টটিতে শেষ পর্যন্ত অংশগ্রহণ করুন। চলুন শুরু করা যাক। স্ক্রিনে একটি সাইকোলজিক্যাল ছবি আসবে এবং এই ছবিটিতে আপনি সর্বপ্রথম কি দেখতে পাচ্ছেন তা খেয়াল করুন। ছবিটি দেখার সময় সর্বপ্রথম কোন জিনিসটি আপনার নজরে আসে? ছবিটি দেখার সাথে সাথেই যদি প্রথমে আপনার নজরে এই বিস্ফোরণের দৃশ্যটুকু এসে থাকে, তাহলে আপনি অনেকটাই ভীতু স্বভাবের মানুষ। আপনার মন কোনো কারণে সবসময় ভয়ে ভয়ে থাকে এবং আপনার মন কোনো কিছুতে অল্পতেই ভয় পেয়ে যায়। আপনি অ্যাবসেন্ট মাইন্ডেড থাকেন প্রায় সবসময় এবং আপনার মধ্যে যে জিনিসটি প্রধান সেটি হচ্ছে অনিশ্চয়তাযুক্ত কাজ আপনি করতে চান না। প্রথমে যদি আপনার নজরে কাপলের ছবিটি আসে, তবে আপনি যে কোনো রিলেশনের ক্ষেত্রে খুবই সিরিয়াস এবং আপনি যাকে ভালোবাসেন তাকে খুবই গুরুত্ব দেন। এখন চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় সাইকোলজিক্যাল ছবিটি। এই ছবিটি মনোযোগ সহকারে দেখুন এবং প্রথমে কি দেখতে পাচ্ছেন তা খেয়াল করুন। ছবিটিতে প্রথমে যদি আপনি পাথর দেখতে পান, তাহলে এর অর্থ আপনি ভেতর থেকে খুবই শক্ত একজন মানুষ। আপনার অভিযোজন করার ক্ষমতা অনেক, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন, কিন্তু আপনি কখনো একা থাকতে পারেন না। আপনি অবশ্যই একজন প্যাশনেট মানুষ এবং আপনার ভেতর অনেক আইডিয়া রয়েছে। ছবিটি দেখার সময় যদি আপনি প্রথমে বিড়ালটি দেখে থাকেন, তাহলে আপনি অবশ্যই একজন রেসপন্সিবল মানুষ, যিনি কথা দিয়ে কথা রাখেন এবং একাধারে কাজ করতে পছন্দ করেন। ছবিটি দেখার সময় প্রথমে যদি এই মুখটি আপনার নজরে আসে, তাহলে আপনি একজন এক্সট্রা অর্ডিনারি ক্রিয়েটিভ মানুষ, যিনি পৃথিবীকে আলাদা চোখে দেখতেই পছন্দ করেন। আপনার যে কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ অত্যন্ত প্রবল এবং আপনার কবিতা, আর্ট ও সাহিত্যের প্রতি একটু আলাদা ইন্টারেস্ট রয়েছে। চলুন পরবর্তী ছবিটি দেখা যাক। পরের ছবিটি দেখার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা এমন সাইকোলজিক্যাল ভিডিওগুলো আরো পেতে পেজটি ফলো করে রাখুন। এই ছবিটি মনোযোগ সহকারে দেখুন। যদি ছবিটিতে আপনি প্রথমে এই কাঠবিড়ালিটিকে দেখতে পান, তাহলে অবশ্যই আপনি পজিটিভ ব্যক্তিত্বের অধিকারী। আপনি খুবই বুদ্ধিমান ব্যক্তি, এমনকি আপনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুবই সাবধানে বন্ধু নির্বাচন করে থাকেন। আপনি ঠিক তাদেরকে বন্ধু নির্বাচন করেন যারা একদম আপনার মতো। ছবিটি দেখার সময় যদি প্রথমে আপনার নজরে এই ডলফিনটি আসে, তাহলে আপনি খুবই শান্তশিষ্ট প্রকৃতির একজন মানুষ। আপনি খুব চুপচাপ বা শান্তশিষ্ট স্বভাবের হলেও আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করতে হবে। আপনার পছন্দের মাঝে একটি উল্লেখযোগ্য বিষয় হলো আপনার যে লাইফ পার্টনার হবে আপনি তাকে খুবই স্মার্ট ভাবে দেখতে চান। চলুন পরের ছবিটি দেখে আসি। এই ছবিটি ভালোভাবে দেখুন।
ছবিটিতে আপনি কি দেখতে পাচ্ছেন? যদি ছবিতে মহিলাকে দেখেন তাহলে আপনি একজন রোমান্টিক ও আবেগপ্রবণ মানুষ। আপনার জীবনে সম্পর্ক ও ভালোবাসার গুরুত্ব অনেক বেশি। আপনি সহজেই কারো প্রতি টান অনুভব করেন এবং সেই টান ধরে রাখতে চান। আপনি বিশ্বাস করেন একজন সঙ্গীর ভালোবাসা জীবনকে অর্থপূর্ণ করে তোলে। যদি ছবিতে প্রথমে মুরুদ দেখে থাকেন তাহলে আপনি একজন কর্মঠ, লক্ষ্যনিষ্ঠ এবং বাস্তববাদী মানুষ। জীবনে সফলতা ও স্থায়িত্ব আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি সম্পর্ককে মূল্য দেন ঠিকই, কিন্তু কেরিয়ার এবং পেশাগত অগ্রগতি আপনার কাছে সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। আপনি নিজের পরিশ্রম ও অর্জন দিয়েই পরিচিত হতে চান। তো এই ছিল আজকের ভিডিও। আপনার সাথে কতটুকু মিলেছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনি যদি কারো সম্পর্কে জানতে চান তাহলে তাকে এই ছবিগুলো দেখিয়ে তাদের সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পড়ে গেলেই এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপলোড করা হবে। আপনার প্রিয় কোনো মানুষের ব্যক্তিত্ব জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে পেজটি ফলো করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।